আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Inverse Learning এর এই ভিডিওতে। আমরা আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 2 নম্বর অধ্যায়, নাম কি মুনাফা। এখন আমরা এই চ্যাপ্টার শুরু করার আগে আমরা যথারীতি আগের মতো কি করব, বেসিকটা ধারণা নিব, তারপরে আমরা অনুশীলনের প্রশ্ন সলভ করব। কারণ কি, আমরা যদি একবার বেসিকটা ক্লিয়ার করি তাহলে দেখা যাবে অনুশীলনের প্রবলেম যতই আসুক না কেন, অনুশীলনের প্রবলেমের বাইরে আরো বাইরে যতই সমস্যা দেওয়া হোক না কেন, তুমি সব পারবা যদি তোমার বেসিকটা ক্লিয়ার থাকে। এখন আমরা যাই যে মুনাফায় কি আছে এইটুকু অংশে। আমি তোমাদের শর্টকাটে বলি এখানে কি আছে, তোমরা বই পড়ে নিও। দেখো, আমরা সবাই জানি, আমরা সবাই কিন্তু কম বেশি কেনা বেচা তারপরে লেনদেনের সাথে জড়িত আছি। দেখো, তুমি যদি একটা বাজারে যদি একটা কলম কিনতে যাও, দেখবা কলমের দাম কত, 5 টাকা বা 6 টাকা নিবে। পাশে কি লেখা থাকে, খুচরা বিক্রয় মূল্য এমন লেখা থাকে না? এখন এখানে কিন্তু কোম্পানি থেকে যখন এই কলমটা বানায়, দেখা যায় তারা 3 টাকা অথবা 4 টাকা খরচ করে কলমটা বানায়, কিন্তু বাজারে তুমি কিনতে গেলে কিনতেছো কত দিয়ে, 5 টাকা অথবা 6 টাকা। এখন কেন এই টাকাটা বেশি হচ্ছে? কারণ সবাই চায় লাভ করতে, ঠিক আছে? ঠিক সেম ভাবে এই যে ব্যবসায়ীরা 3 টাকা দিয়ে কিনে 5-6 টাকা বিক্রি করে, এখানে লাভ করে, এটা হচ্ছে কি লাভ। আবার অনেক সময় দেখা যায় তুমি মনে করো একটা সাইকেল কিনলে 4000 টাকা দিয়ে, কিন্তু তুমি বিক্রি করতেছো 2000 টাকা দিয়ে কিছুদিন পর, তোমার লস হচ্ছে না? লস কত টাকা হচ্ছে? 2000 টাকা। আমরা এইসব জিনিস হচ্ছে এই চ্যাপ্টারে শিখবো। এখন আমি ডিটেলস আলোচনায় যাব আস্তে আস্তে। আমি তোমাদের একটি ধারণা দিলাম যে লাভ কি এবং ক্ষতি কি, আর এইসব মিলেই আর কি মুনাফা, ঠিক আছে? এখন দেখো এই অধ্যায় শেষে আমরা কি কি জানতে পারবো, সেটা কি মুনাফা কি, সরল মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা, ব্যাংকের হিসাব, এগুলো আমরা জানতে পারবো আস্তে আস্তে। তারপরে দেখি আমাদের প্রথম টপিকটা কি আছে, লাভ ক্ষতি। আচ্ছা, আমরা সবাই জানি লাভ কি। যদি তুমি একটা জিনিস 5 টাকা দিয়ে কিনে যদি 6 টাকা বিক্রি করো, তাহলে কি তোমার লাভ হচ্ছে কত এখানে বলতো? লাভ হচ্ছে 1 টাকা। কারণ কি তোমার কি করলে এখানে বিক্রয় করতেছিল 6 টাকা, কিন্তু কিনতেছো কয় টাকা দিয়ে? 5 টাকা। এখান থেকে বিয়োগ করে কি পেলে? লাভটা পেলে। কিন্তু যদি এমন হয় তুমি একটা কলম কিনলে 4 টাকা, তুমি বিক্রি করতেছো 3 টাকা, তাহলে তোমার লস কত বলো তো? তোমার লস বা ক্ষতি কত? 5 মাইনাস 3, কয় টাকা? 2 টাকা। এখানে কি হচ্ছে, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যটা বিয়োগ করতেছো। দেখো এবার তো মনে করো তুমি একজন ব্যবসায়ী, ঠিক আছে? এখন তুমি বাজার থেকে কি কিনলে, 10টা কলম কিনলে। 10টা কলম কিনলে কয় টাকা দিয়ে? 50 টাকা দিয়ে। এবার তুমি বাজারে একটা দোকান নিলে না, এখন সেই দোকান নিলে দেখা যাচ্ছে সেখানে ভাড়া আসে তোমার মাস শেষে 10 টাকা, মনে করো মাস শেষে 10 টাকা। তারপর তুমি যে বাজার থেকে যে কলমটা কিনে আনতেছো অন্য জায়গা থেকে, সেখানে পরিবহন খরচ মনে করো 5 টাকা, আর অন্যান্য খরচ মিলে তোমার কাছে খরচ হচ্ছে আর 5 টাকা খরচ হচ্ছে, মনে করো তোমার যাতায়াত ভাড়া এইসব অনেক কিছু মিলে। তাহলে টোটাল কয় টাকা খরচ হচ্ছে দেখো, 10টা কলমের পিছনে 50 টাকা কলমের দাম ছিল আগের, তারপরে কি দোকান ভাড়া আর 10 টাকা, তারপরে কি পরিবহন খরচ এবং অন্যান্য খরচ মিলে কয় টাকা হচ্ছে টোটাল? 70 টাকা। দেখো তোমার 10টা কলম বিক্রি করতে যেয়ে তোমার খরচ হচ্ছে কয় টাকা? 70 টাকা খরচ হচ্ছে।
এখন কথা হচ্ছে এই যে যে 70 টাকা খরচ হচ্ছে না, এটাই হচ্ছে বিনিয়োগ। এখন তোমাদের বইয়ের ভাষায় একটু বলি, দেখো কি লেখা আছে। একজন ব্যবসায়ী দোকান ভাড়া, পরিবহন খরচ ও অন্যান্য আনুষঙ্গিক খরচ পণ্যের ক্রয় মূল্যের সাথে যোগ করে প্রকৃত খরচ নির্ধারণ করেন, এবং এই প্রকৃত খরচকে কি বলে? বিনিয়োগ বলে। তাহলে বিনিয়োগটা কি? এই যে পরিবহন খরচ, দোকান ভাড়া, অন্যান্য আনুষঙ্গিক খরচ, এই সব মিলে যখন একটা হিসাব করে তখন তাকে কি বলে? প্রকৃত খরচ বলে। এই কারণে দেখবা তোমরা দোকানেও যে অনেকেই অনেক সময় প্রশ্ন করো কি, যে আপনারা কলম কিনেন 3 টাকা দিয়ে, কিন্তু আমাদের কাছে কেন 5 টাকা বিক্রি করেন? এটাই হচ্ছে বিষয়। কারণ কি, তাদের তো ওই 3 টাকা দিয়ে জাস্ট কলমটা কিনতেছে, কিন্তু দোকান ভাড়ার খরচ তো তুমি জানো না, তারপরে কি আনতে, তারপরে বহন করতে যে খরচটা হচ্ছে সেটা তো জানো না। এই সবকিছু অ্যাড করে কি করতেছে তারা 5 টাকা বিক্রি করতেছে, সাথে কিছু লাভ করতেছে। তোমরা এটা মনে করবে না যে তারা 3 টাকা দিয়ে কিনে 5 টাকা বিক্রি করে 2 টাকা লাভ করতেছে। তারা কিন্তু 2 টাকা লাভ করতেছে না প্রকৃতপক্ষে। কারণ কি, তাদের এই লাভের টাকা আবার পরিবহন খাতে চলে যায়, দোকান ভাড়ায় চলে যায়। বোঝা গেছে? এটা হচ্ছে বিষয়। এবার দেখো এই বিনিয়োগকেই, এই লাইনটা একটু ইম্পর্টেন্ট, তোমরা একটু মনে রাখবা। দাও আমি একটু লাল কালি দিয়ে দাগাই দিই তোমাদের। এই বিনিয়োগকেই লাভ বা ক্ষতি নির্ণয়ের জন্য ক্রয় মূল্য হিসেবে ধরা হয়। তাহলে তার মানে কি, লাভ ক্ষতি নির্ণয়ের জন্য ক্রয় মূল্য হিসেবে কোনটা ধরা হয় বলতো? এই বিনিয়োগটাকেই কি বলা হয়? ক্রয় মূল্য হিসেবে ধরা হয়। আর যে মূল্যে ওই পণ্য বিক্রয় করা হয় তাকে কি বলে? বিক্রয় মূল্য। মানে যে মূল্যে বিক্রয় করা হয় তাকে তো বিক্রয় মূল্য বলে, এটা তো তোমরা সবাই জানো। এবার দেখো, যখন কেনার চেয়ে তুমি একটা কলম কিনতেছো 5 টাকা দিয়ে, কিন্তু বিক্রি করতেছো 8 টাকা, তাহলে কি তোমরা এখানে লাভ হচ্ছে না? এখানে সেই কথা বলেছি। দেখো, ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হলে তাকে কি বলে? লাভ বা মুনাফা। সেখানে কি হয়? লাভ বা মুনাফা। আবার যে কি 5 টাকা দিয়ে একটা কলম কিনে 3 টাকা বিক্রি করলে কি তোমার 2 টাকা লস হচ্ছে না? তার মানে কি দেখো, ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কম হলে লোকসান বা ক্ষতি হয়। কারণ কি এখানে ক্রয় মূল্য ছিল 5 টাকা, কিন্তু বিক্রি করতেছে 3 টাকা, অবশ্যই বিক্রয় মূল্য কম এখানে। এই কারণে কি হচ্ছে, ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কম হলে লোকসান বা ক্ষতি হয়। দেখো, আবার ক্রয় মূল্য বিক্রয় মূল্য সমান হলে লাভ বা ক্ষতি কোনোটাই হয় না, এটা তোমরা সবাই জানো। কারণ কি 5 টাকা দিয়ে কিনে যদি 5 টাকা বিক্রি করো তাহলে কি তোমার কোনো লাভও হবে না, ক্ষতি হবে না। এবার দেখো, লাভ বা ক্ষতি ক্রয় মূল্যের উপর হিসাব করা, এইটা মনে রাখবা। লাভ ক্ষতি কিসের উপর ডিপেন্ড করে বলতো, বা কিসের উপর হিসাব করে? ক্রয় মূল্যের উপর। এটা অনেক ইম্পর্টেন্ট, বিক্রয় মূল্য না কিন্তু ক্রয় মূল্যের উপর। এবার দেখো, এখান থেকে একটা ফর্মুলা আমরা কিন্তু লিখতে পারি, সহজ ফর্মুলা কি? লাভ, লাভ কিভাবে বের করি? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। আর ক্ষতি কি? ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। এটা তোমরা মনে রাখবা, ঠিক আছে? এখন কিভাবে মনে রাখবা দেখো, তুমি একটা কলম কিনতেছো 5 টাকা দিয়ে, লাভ করতে গেলে কি করা লাগবে? অবশ্যই বেশি টাকা, বেশি দামে বিক্রি করা লাগবে না। মনে করলাম 8 টাকা দিয়ে বিক্রি করতেছি, এখন বড় সংখ্যা কত? 8 না? 5 আর 8-এর ভিতরে বড় সংখ্যা কত? 8 মাইনাস 5 না? এখন দেখো, বড় সংখ্যার স্থানে কি আছে আমার? বিক্রয় মূল্য নাই। বড় সংখ্যা কি নির্দেশ করতেছে? বিক্রয় মূল্য। আর এটা কি নির্দেশ করতেছে? ক্রয় মূল্য। এই কারণে কি লাভের ফর্মুলা কি? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। ঠিক সেম ভাবে ক্ষতির বেলায় কি করতেছে দেখো, তুমি 5 টাকা দিয়ে কিনলে 3 টাকা বিক্রি করলে, তার মানে কি তোমার ক্ষতি হচ্ছে না? এখন ক্ষতি কিভাবে নির্ণয় করবা? বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ দিবা। এখন বড় সংখ্যা কোনটা ছিল এখানে? বিক্রয়, এটা ছিল ক্রয় মূল্য, এটা ছিল বিক্রয় মূল্য। তাহলে বড় সংখ্যা কোনটা আমার? ক্রয় মূল্য, আর এটা কি বিক্রয় মূল্য। এখানে কি হয়েছে? এখানে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য।
এটা হচ্ছে বিষয়। এবার দেখো আমরা একটা উদাহরণে চলে যাই। আমরা কি করব, বইয়ের যদি প্রত্যেকটা উদাহরণ করি তাহলে দেখা যাবে অনুশীলনী ম্যাথগুলো আমাদের কাছে ইজি মনে হবে। তো চলো আমরা এক নম্বর উদাহরণে যাই। এখন এখানে কি বলতে চেয়েছে দেখো, একজন দোকানদার প্রতি হালি ডিম 25 টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি 56 টাকা দরে বিক্রয় করলে তার শতকরা লাভ কত? এখন এখানে একটা কথা বলি, প্রতি হালি বলতে কি বোঝায়? হালি বলতে বোঝায় এক হালিতে কয়টা ডিম থাকে? 4টা ডিম। দেখো, আর যখন আমাদের শতকরা বলতে কোনো কিছু শতকরা বের করতে বলবে বা শতকরা লাভ ক্ষতি বের করতে বলবে, তখন আমাদের এটা ক্যালকুলেট করতে হবে 100-তে। কিসে? 100-তে। আমি তোমাদের ম্যাথটা বুঝাই দিই। দেখো, এক হালিতে এক হালি বিক্রি করতেছে কত? 25 টাকা। তাহলে দুই হালি কত টাকা বিক্রি করবে বলো? না সরি, এক হালি কিনতেছে কত? 25 টাকা। তাহলে দুই হালি কিনবে কয় টাকা দিয়ে? দুই হালি কিনবে অবশ্যই কয় টাকা? 50 টাকা। দেখো এখানে লেখা আছে এক হালি ডিমের ক্রয় মূল্য 25 টাকা, দুই হালি ডিমের ক্রয় মূল্য 50 টাকা। আমরা আগে কি করবো, এই ক্রয় মূল্যটা বের করে নিব। এবার দেখো, এখন দুই হালি কিনতে খরচ হবে কত? 50 টাকা। কিন্তু দোকানদার বিক্রি করতেছে কয় টাকা? দুই হালি বিক্রি করতে 56 টাকা। তাহলে দেখো তো লাভ হবে কত? কেন লাভ হবে? কারণ এখানে দেখো ক্রয় মূল্য ছিল 50 টাকা আর বিক্রয় মূল্য কত? 56 টাকা। অবশ্যই বিক্রয় মূল্য বেশি, এই কারণে কি লাভ হবে। তাহলে লাভটা কত বলো? লাভ বিক্রি হচ্ছে 56 আর কিনতেছি কত? দুই হালি ডিম কিনতে খরচ হবে 50 টাকা। তাহলে লাভ হবে কয় টাকা? 6 টাকা। এবার দেখো আমাদের লাভটা কয় টাকার উপর হচ্ছে? 50 টাকায়। 50 টাকায় লাভ হচ্ছে 6 টাকা। কারণ কি? আমি যে দামে কিনবো সেই দাম দিয়ে হিসাব করবো, ঠিক আছে? 50 টাকায় লাভ হচ্ছে কয় টাকা? 6 টাকা। এখন লাভটা কিভাবে বের করছে? 56 মাইনাস 50 দিই, তাহলে কি 50 টাকায় লাভ হয় 6 টাকা, 1 টাকায় লাভ হবে কত? 6 ভাগ 50 টাকা। তাহলে 100 টাকায় লাভ কত হয় বলো তো? 6 ভাগ 50 গুণ 100 টাকা করলে কত? 12 টাকা। এখন কেন এখানে 100 নিয়ে ক্যালকুলেট করতেছি? কারণ আমাদের এখানে শতকরা বের করতে বলছে। যখন আমাদের কোনো কিছু শতকরা বের করতে বলবে তখন আমরা কি করব? 100 দিয়ে কাউন্ট করব লাস্টে। এই কারণে 100 নিয়ে কাজ করেছি। তাহলে 100 টাকায় লাভ কত হবে? 12 টাকা, অর্থাৎ 12%। 100 নিয়ে কাজ করেছি বলে লাস্টে পার্সেন্ট দিলাম। এখন তোমাদের বলি 12% বলতে কি বোঝায়? কোনো কিছুর পার্সেন্ট মানে তার নিচে 100, উপরে যাবে 12। যদি বলে 12% লস, 12% ক্ষতি, তাহলে কি বলবো জানো? 100 টাকা, 100 টাকা 100 টাকা ক্রয় মূল্যে ক্ষতি 12 টাকা, ঠিক আছে? 12% ক্ষতি মানে 100 টাকায় ক্রয় মূল্যে ক্ষতি 12 টাকা। এটা হচ্ছে বিষয়। দেখো আমরা 2 নম্বর ম্যাথটা দেখবো, তাহলে আমাদের কাছে আরো বিষয়টা ইজি মনে হবে। এখন দেখো এখানে কি বলা আছে, এই ম্যাথটা একটু কেয়ারফুলি করবা, একটু কমপ্লেক্স আছে, মানে একটু কনসেপচুয়াল আর কি, তোমরা একটু ভালোভাবে খেয়াল করো। দেখো এখানে কি বলছে, একটি ছাগল 8% ক্ষতিতে বিক্রয় করা হলো। কয় টাকা? 8% ক্ষতিতে। এখন যখন পার্সেন্ট বলবে তখন অবশ্যই তার ক্রয় মূল্য 100 ধরে নিবা। কি করবা? ক্রয় মূল্য 100 ধরে নিবা। দেখো এখানে ধরে নিচ্ছে ছাগলটির ক্রয় মূল্য 100 টাকা। কেন ধরে নিচ্ছে? কারণ এখানে পার্সেন্টেজ আছে। তাহলে 8% ক্ষতিতে বিক্রয় করা হলো। তাই দেখো 8% ক্ষতিতে যখন বিক্রয় করা হয় 100 টাকায়, তাহলে লস যাচ্ছে কত আমার 8 টাকা। তাহলে 8% ক্ষতিতে বিক্রয় করা হবে কত? 8 টাকা লস গেলে 92 টাকা। যদি বলতো 9% ক্ষতিতে বিক্রয় মূল্য, তাহলে কত হতো বলতো? 99 টাকা, সরি 91 টাকা। কারণ কি 100 থেকে যে টাকা ক্ষতি হবে সেটা বিয়োগ করবো, বোঝা গেছে? সেটা হচ্ছে বিষয়। এখানে 92 টাকা। যদি বলতো এখানে 13% ক্ষতি, তাহলে কি করতাম? 100 থেকে 13 বিয়োগ দিতাম। আচ্ছা, তারপরে দেখো ছাগলটি আরো 80 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 8% লাভ হতো। এখন দেখো, এখন 8% লাভের কথা বলছে, তার মানে আমাদের কাজ হবে 8% লাভে বিক্রয় মূল্যটা বের করবো। দেখো দাও আজান দিচ্ছে, আমি একটু পজ করি ভিডিওটা। তো আমার এখানে আজান দিচ্ছে বলে আমি হচ্ছে ই করছিলাম, কি রেকর্ডটা পজ করছিলাম। আচ্ছা দেখো, তাহলে আমরা ম্যাথে ফিরে আসি। এখন কি বলেছে এখানে 8% লাভে যখন বিক্রয় মূল্য বলবে, লাভ বললে কি করবা? 100-র সাথে 8টা যোগ করবা, কারণ কি 8% পার্সেন্ট মানে 100, আর 8% বলেছে বলে এখানে 8 দিলাম, ঠিক আছে? এখানে তাহলে দেখো বিক্রয় মূল্য কত হবে? 108 টাকা। এখন তোমাদের প্রশ্নে কি বলেছে একটা আমি একটু বলি বিষয়টা। মনে করো তোমার কাছে একটা ছাগল আছে, এখন কি করলে এই ছাগলটা তুমি 8% ক্ষতিতে বিক্রয় করলে, মানে ক্ষতি হয়ে গেছে 8%। এবার তুমি যদি ছাগলটা যদি 800 টাকা বেশি দামে বিক্রি করতে, তাহলে দেখা যেত তো তোমার কাছে আরো 8% লাভ হতো। এটা হচ্ছে বিষয়। এখন দেখো তুমি বিক্রি কর 8% ক্ষতিতে, ঠিক আছে, তুমি বিক্রি করলে কত? 92 টাকা। আবার যদি একটা 800 টাকা বেশি দামে বিক্রয় করো তাহলে দেখা যাবে 8% লাভ হবে। এখন আমি আপাতত ধরতেছি না যে কয় টাকা এখানে লাভ করলে, ঠিক আছে? দেখো 8% ক্ষতি, 8% ক্ষতিতে বিক্রি করতেছে কত? 92 টাকা। এবার 8% লাভ করতে গেলে তোমার বিক্রি করা লাগতেছে কয় টাকা? 108 টাকা। 8% লাভ করতে গেলে এই যে বিক্রি করা লাগতেছে 108 টাকা, 8% ক্ষতিতে বিক্রি করা লাগতেছে 92 টাকা। তাহলে দেখো তো টোটাল এই 16 এখানে ডিফারেন্স কত? এই যে 8% লাভ করতে গেলে তোমাকে 8% লাভ করতে গেলে তোমার বিক্রয় করা লাগতেছে এক্সট্রা কয় টাকা? 16 টাকা লাভ হচ্ছে, ঠিক আছে? কারণ কি প্রথমে 8%টা পোষানো লাগবে, 8% লাভ করা লাগবে, তারপরে কি আরো 8% লাভ করা লাগবে। তাহলে টোটাল কত হবে দেখো তো? 92 থেকে 100-তে যাবো আমরা প্রথম, তারপরে কি 100 থেকে 8-এ যাবো, তাহলে ভিতরে ডিফারেন্স কত? 16। তাহলে দেখো বিক্রয় মূল্য 16 টাকা বেশি হচ্ছে এখানে, বিক্রয় মূল্য 16 টাকা বেশি হলে ক্রয় মূল্য কত? 100 টাকা। তার মানে কি বিক্রয় মূল্য 16 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা, অতএব বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য কত? 100 ভাগ 16 টাকা। এরপরে দেখো তাহলে বিক্রয় মূল্য কত কত বেশি বের করতে বলা হয়েছে এখানে? 800 টাকা। তাহলে কি করব? 800 টাকা বেশি হলে ক্রয় মূল্য কত? 100 ইন্টু 800 ডিভাইড বাই 16। এখানে ক্যালকুলেশন করে 5000 টাকা পেয়েছে।
দেখো এখন তোমাদের যদি কোথাও প্রশ্নে বলা থাকে, আমি আরেকটা প্রশ্ন বলি এখানে, যদি তোমাদের কোথাও বলা থাকতো 9% ক্ষতিতে বিক্রয় করা হলো, তাহলে কি করতে তোমরা? তাহলে প্রথমে ধরতে কি ক্রয় মূল্য 100 টাকা, তারপরে কি করতে 9% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হতো? 100 মাইনাস 9 করলে কত? 91 টাকা হতো। তারপরে কি করতে দেখো 800 টাকা বেশি বিক্রয় করলে, এখানে যদি কথা বলা থাকতো যে 9% লাভ হতো, তারপরে তোমাদের কাজ কি হতো? এখানে 9% লাভ করলে বিক্রয় মূল্য কত হয়? দেখো 9% লাভে বিক্রয় মূল্য কত হয় বলতো? 109 টাকা। কারণ কি পার্সেন্ট আছে বলে 100 আর 9% বলেছে বলে এখানে কত 9, তাহলে 109 টাকা। তারপরে দেখো এখানে বিক্রয় মূল্য বেশি হয় মানে প্রথমে যে দামে বিক্রয় করতেছিলে ক্ষতিতে, আবার পরে যে দামে লাভ করতেছো বিক্রয় মানে যে দামে বিক্রি করে লাভ করতেছো সেই দুইটা বিয়োগ করব। তাহলে করলে কত হবে? এখানে হবে হচ্ছে 91 আর এখানে হবে 109, কত হবে? 109। তাহলে এখানে লাভ কত হবে বলতো? 109 মাইনাস 91 করলে কত হবে? 109 মাইনাস 91 করলে 18 টাকা। তাহলে লাভ কত হবে? 18 টাকা। দেখো বিক্রয় মূল্য তাহলে এখানে কত দিতাম আমরা? 18 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা, তারপরে 1 টাকা বেশি হলে 100 ভাগ 18 দিতাম, তারপরে এখানে কত দিতাম? 800 টাকা বেশি হলে 100 ইন্টু কত দিতাম? 800 ডিভাইড বাই কত 18। এইভাবে আমরা ম্যাথটা করতাম। তোমরা ম্যাথটা আশা করি বুঝতে পেরেছো। এখন তোমরা তোমাদের এক্সামে কিভাবে আসতে পারে, এখানে জাস্ট সংখ্যাটা চেঞ্জ করে দিয়ে আসতে পারে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তোমরা একটু কেয়ারফুলি 2-3 বার প্র্যাকটিস করলে খুব সহজেই পারবা। আচ্ছা, তারপরে আমরা